আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা রাখতেছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সো আজকের ভিডিওটা হচ্ছে স্পেশাল। সো আজকের ভিডিওতে আমি দেখাবো যে আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো যে ঘরে বসেই আপনি ফ্রিতে কিভাবে ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারবেন, তাও আবার পাসপোর্ট ছাড়াই ঘরে বসেই একটা ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারবেন। সো এই কার্ডটা কোথায় কিভাবে আবেদন করবেন এবং কিভাবে নেবেন, আর এই আর্টটা কার্ডটার কতটুকু গ্যারান্টি বা কতটুকু সার্ভিস ভালো, সব কিছু আজকের ডিটেলসে বলতেছি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো আজকের কার্ডটি হচ্ছে আমরা কোথায় থেকে নিব এবং এই ডুয়েল কারেন্সি কার্ডটা আমরা কি কি সুবিধা ভোগ করতে পারবো। সো সুবিধাটা এই ডুয়েল কারেন্সি কার্ডের মাধ্যমে আপনারা যেসব সুবিধা ভোগ করতে পারবেন সেগুলো হচ্ছে আমরা সংক্ষিপ্তে বর্ণনা করতেছি। যেমন এই কার্ডটির মাধ্যমে আপনারা পাবেন যে কোনো আলিবাবা ডট কম অথবা অ্যামাজনের প্রোডাক্ট কিনতে পারবেন এর মাধ্যমে, এই ডুয়েল কারেন্সির মাধ্যমে কমিশনের মাধ্যমে কিছু ছাড় দিয়ে দশ পার্সেন্ট ছাড় দিয়ে এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। অথবা এই কার্ড দিয়ে আপনারা অ্যাড রান করতে পারবেন, ইউটিউব ধরেন, ফেসবুক ধরেন, অ্যাড রান করার কাজগুলো হবে প্রোডাক্টের, গুগলের অ্যাড রানও করতে পারবেন এই কার্ডটির মাধ্যমে। সো আমরা এই কার্ডটি কীভাবে অ্যাপ্লাই করব সেগুলো আমরা দেখাচ্ছি হোম স্ক্রিনে যায়। আর অবশ্যই যদি আপনি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন আমরা হোম স্ক্রিনে যাব। আমরা হোম স্ক্রিনে চলে আসলাম। হোম স্ক্রিন থেকে আমাদের একটা অ্যাকাউন্ট করতে হবে, সেটা হচ্ছে আমাদের একটা অ্যাপসের মাধ্যমে। সো এটা হচ্ছে কতটুকু বিশ্বাসযোগ্য অ্যাপস সেটা আপনারা তো জানেন, যারা ক্রিপ্টোকারেন্সি নিয়ে কাজ করে থাকেন তারাই বলতে পারবেন। সো আপনারা কিভাবে কার্ডটা অ্যাপ্লাই করবেন আজকের ভিডিওতে দেখাচ্ছি, এবং কিভাবে আপনারা বাইবিট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটা আমাদের চ্যানেলের ভিডিওতে আপলোড করা আছে, অথবা আমাদের ভিডিও আপলোড করা হবে কালকে দিনে। সো আমরা কি করব, এখান থেকে চলে আসবো আমাদের মোর অপশান। এখান থেকে আমাদের আপনাদের কার্ড শো করবে, যাদের কার্ড শো করবেন না তারা মোর অপশানে ক্লিক করবেন। মোর অপশানে ক্লিক করার পর আপনারা এখান থেকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখান থেকে দেখতে পারবেন যে কার্ড অপশান একটা। সো কার্ড অপশান দেখার পর এখান থেকে দেখতে পারতেছেন বাইবিট লাইভ, এখান থেকে কার্ড আমরা অ্যাপ্লাই করবো এবং কার্ডটা নিব, এবং কী কী সুবিধা আমরা এখান থেকে দশ টেন পার্সেন্ট বোনাস এখান থেকে দিছে আমাদের, এখান থেকে আমরা টেন পার্সেন্ট পাবো। অবশ্যই আমাদের এক একশো ডলারের মতো যদি ডিপোজিট করে। সো আমরা এই কার্ডটা নেওয়ার জন্য আমাদের কী করতে হবে, ফার্স্টে আমাদের ভিউ my application এখানে চলে আসবো। অটোমেটিক আমাদের এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, অথবা যেই যেখানকার কান্ট্রি হন না কেন এখান থেকে আপনারা সার্চ দিয়ে লোকেশন বের করতে পারবেন, অ্যাড্রেস বের করতে পারবেন। সো আমাদের এখান থেকে অটোমেটিক বাংলাদেশ নিয়ে নিচ্ছে। সো আমরা এখান থেকে অ্যাসেট ভিলা এখান থেকে আমরা সব কিছু দিতে পারবো যে আমাদের আমাদের রাস্তা কোথায়, আমাদের কি, আমাদের পোস্ট, আমাদের যে আইডি কার্ডের ন্যাশনাল আইডি কার্ডের পিছনে যে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকে সেই অ্যাড্রেসটা এখান থেকে আপনারা বসিয়ে দেবেন। সো এখান থেকে অ্যাড্রেসটা আমরা বসাচ্ছি। তারপরে এখান থেকে দেখতে পারবেন যে আমাদের বিল্ডিং নাম্বার, এখান থেকে এই নাম্বারগুলো হচ্ছে আমাদের না দিলেও হবে। সো এখান থেকে আমরা নাম্বারটা নো করে দিলাম, নো, এখান থেকে আমাদের কোনো কিছু দিতে হবে না। তারপর এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, সে এখান থেকে আমরা সিটিটা দিব। সিটি আমাদের কোথায়, এই সিটিটা এখান থেকে দিয়ে দিব। আমরা এখান থেকে নগাঁও দিলাম। আমাদের স্টেট এখানে আমরা দিব ফার্স্টে আমাদের ভিলা নাম্বার, রাস্তা, আমাদের এনআইডি কার্ডের পিছনে যে অ্যাড্রেসটা দেওয়া আছে সেই অ্যাড্রেসটা সুন্দরভাবে বসায় দিবেন। সো আমাদের এখান থেকে কান্ট্রি দেখা যাচ্ছে নগাঁও, এখান থেকে দেখতে পারবেন পোস্ট, এটা হচ্ছে আমাদের অপশনাল। এখান থেকে আমাদের দিতে হবে আমাদের যে আমাদের অ্যাড্রেসটা এনআইডি কার্ডের পিছনে যেটা থাকে সেটা আমাদের এখান থেকে দিয়ে দিব, ভিলেজ দিব। তারপর এখান থেকে আমাদের থানাটা হবে আমাদের এখান থেকে পোরশা দিয়ে দেবো। সো এখান থেকে যেটা হয় সেটা আপনারা দিয়ে দিবেন। তারপর আমাদের এইটা আমাদের কনফার্ম করা লাগবে। কনফার্ম করার পর এখান থেকে আমাদের এখান থেকে বলবে যে আমাদের what your Bybit for account, আমাদের এখান থেকে ট্রেন্ডিং, এখান থেকে ইনভেস্টমেন্ট এবং গিভ হয়, এখান থেকে সব কি আমাদের সব কিছু সিলেক্ট করতে হবে। সো এখান থেকে আমাদের সব কিছু সিলেক্ট করে নেবেন। এখান থেকে আমরা আপনি কি স্টুডেন্ট নাকি আপনার এখান থেকে সব কিছু সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনাদের যে কোনো স্টিক করতে চাচ্ছেন না ট্রেন্ডিং করতে চাচ্ছেন, এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, প্লিজ সিলেক্ট, এখান থেকে আপনাদের আর্নিং কত হয় সেইটা বলে দেবে, কত ডলার, এক হাজার ডলার না কত। সো আমাদের মেবি যে কোনো একটা সিলেক্ট করলেই হবে। সো এখান থেকে আমাদের নেক্সট অপশান আছে, এখান থেকে আমরা নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পর এখান থেকে আমাদের আইডি কার্ড, এখান থেকে আমাদের অ্যাড নাম্বার বলছে, আমাদের নাম্বার দিতে বলছে। এখান থেকে আমাদের এখান থেকে সব কিছু টিক মার্ক দিয়ে দিতে হবে। এখান থেকে রেফারেল কোডটাও আমাদের অপশনাল, এখান থেকে দিলে আপনারা কমিশন পাবেন কিছু। সো এখান থেকে রেফারেল কোডটা আপনারা দিতে পারেন। সো এখান থেকে আপনারা কি করবেন, নাম্বার অ্যাড করা লাগবে। সো এটা আমরা অ্যাড করে দিব আমাদের আইডি কার্ডের মাধ্যমে, আমরা অ্যাড করে দিচ্ছি। নাম্বার অ্যাড করার জন্য এখান থেকে সিম্পলি আপনারা এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবেন। বাংলাদেশ সিলেক্ট করার পর এখান থেকে আপনারা যে নাম্বারটা হয় সেই নাম্বারটা এখান থেকে পেস্ট করে লিখে দিবেন। তারপর রিভিউ কনফিগারেশন কোড আসবে, সেই কোডটা দিলে আপনার নাম্বারটা অ্যাড হয়ে যাবে। নাম্বারটা সিলেক্ট করা হয়ে গেল। তারপর আমরা এখান থেকে টিক মার্কগুলো দিয়ে দিব। অবশ্যই টিক মার্ক দেওয়ার পর আমরা এখান থেকে সাবমিট করে দিব, তাহলে আমাদের সাবমিটটা হয়ে যাবে। সো এখান থেকে আমাদের সাবমিট অপশান ক্লিক করলাম আমরা। তারপর আমাদের কার্ডটা এখান থেকে চলে গেল রিভিউতে। সো এখান থেকে আমাদের কি করতে হবে, এখান থেকে রেটিং দিতে হবে। সো আমরা এখান থেকে রেটিং দিয়ে দিব। এখান থেকে আমাদের রেটিং দিব আমরা ফাইভ স্টার। তারপর এখান থেকে আমরা এখান থেকে গুড দিয়ে দিব। সাবমিট করলে আমাদের এটা আমাদের বাহাত্তর ঘন্টার মধ্যে রিভিউ করে আমাদের কার্ডের একটা দিয়ে দিবে। সো আমাদের কার্ডটা অপেক্ষা করি সেই টাইম পর্যন্ত, তারপর আমরা দেখতে পারবো যে আমাদের কার্ডটা দিচ্ছে কিনা এবং কার্ডের সুবিধাগুলো আমরা এটার মাধ্যমে করে। এভাবে আমরা কার্ডটা অ্যাপ্লাই করলাম। এখন কার্ডটা আমাদের যখন আসবে আমরা খুব শীঘ্রই আর একটা ভিডিও আপলোড করবো এবং কিভাবে আপনারা অর্ডার করবেন সব কিছু ভিডিও ডিটেলসে কার্ড নিয়ে আলোচনা করা হবে। এই ছিল আমাদের ভিডিও। ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটু লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।